সুন্দরবন পুলিশ জেলার এসপি অফিসের 200 মিটার আগেই আটকে দেওয়া হলো বিজেপি কর্মীদের। বৃহস্পতিবার সকাল 11টা নাগাদ বিজেপি কর্মীরা কাকদ্বীপের লট নম্বর 8-এ মিছিল করে যায়। বাসস্ট্যান্ডের কাছে তাদের ব্যারিকেড করে আটকে দেওয়া হয়। এরপরে পুলিশের সঙ্গে বিজেপি কর্মীদের ধস্তাধস্তি শুরু হয়। বিজেপি কর্মীরা ব্যারিকেড ভেঙে এসপি অফিসের দিকে এগোতে থাকে। পুলিশ দ্বিতীয় আরেকটি ব্যারিকেডে তাদের আটকে দেয়। এরপরে বিজেপি কর্মীরা ওখানেই বসে পড়েন। বেশ কিছুক্ষণ পরে তারা বিক্ষোভ কর্মসূচি শেষ করেন। বিজেপি দলীয় নেতৃত্বের দাবি, সন্দেশখালী ঘটনার সঙ্গে যুক্ত দোষীদের শাস্তি দিতে হবে। রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারকে যারা হেনস্থা করেছে, তাদেরও শাস্তি দিতে হবে।
গতকাল সন্দেশখালীতে যে মা বোনেরা অত্যাচারিত, লাঞ্ছিত হয়েছে, পুলিশ যাদের দ্বারা লাঞ্ছিত হয়েছে তাদেরকে গ্রেপ্তার না করে অপরাধীদের মুক্তাঞ্চলে পরিণত করেছে পুরো সন্দেশখালী। তারই প্রতিবাদে মা বোনেদের ইজ্জতের রক্ষার দাবিতে পশ্চিমবঙ্গ প্রদেশের বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার গতকাল সন্দেশখালীতে গেছিল, যে তালিবানি কায়দায় পুলিশ অপরাধীদেরকে মাঠে ঘুরে বেড়াতে সহযোগিতা করেছে এবং সাংসদ তথা বিজেপির রাজ্য সভাপতিকে যে তালিবানি কায়দায় পুলিশ অত্যাচার করে অসুস্থ করেছে, তারই প্রতিবাদে বিজেপির ডাকে আজ সারা পশ্চিমবঙ্গের সমস্ত বিডিও অফিসে, এসপি অফিসে ডেপুটেশন চলছে।
কাকদ্বীপ থেকে BB Bangla news team.